ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তো সকালবেলা উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, সমস্ত কাজকর্ম প্রায় হয়ে এসছে। এখন যাব জলখাবারের দিকে। ঘড়িতে এখন বাজছে 9:30 মতন। তো জলখাবারটা করব। বড় মেয়ে এসছে কালকে, তোমরা দেখেছো। তো আজকে একটু বায়না হয়েছে, মা লুচি খাবো, তার জন্য একটু লুচি আর বাটি চচ্চড়ি করব, আলুর বাটি চচ্চড়ি। ওর খুব পছন্দের একটা জলখাবার আর কি। তা ওই জন্য এখন ভাবছি ওটা বানাবো। তো চলো এখন থেকে দিনটাকে শুরু করি। দেখো মেয়েদেরকে একটু কফি বানিয়ে নিয়েছি, আমিও খাবো, তিনজনা তিনটে কফি। এই যে কফির প্যাকেটটা দেখাচ্ছি আর কি, ঢালা হয়ে গেছে। আর ওদিকে একটু গরম জল বসিয়েছি, এইটা আগে হাফ ইয়ে করে নিই, গুলিয়ে নিই চিনিটা আর কফি দুধটা, তারপরে আর একটু গরম জল দিয়ে ভরে দেবো কাপটা। এনে জুন, এনে বিস্কিট নিবি? বিস্কিট নিবি? বিস্কুট দিয়ে খা, একেবারে খালি পেটে খাবি? একটা দিই, হ্যাঁ। হ্যাঁ বাবা, একটা দিয়ে খা, একেবারে খালি পেটে খাস না, একটা খা। এনে মুন, এনে। কালকের ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো আজকে সকালবেলা গতকালকের ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। খুব ছোট্ট হয়ে গেছে, কালকে সেরকম কিছু ক্লিপ ছিল না দেখানোর মতো, তা যতটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করেছি, প্লিজ তোমরা একটু দেখে নিও। তো আজকে আবার যে ভিডিওটা যাবে, আজকে তোমাদেরকে এটা এই মানে আগের দিনে ভিডিওটা আপলোডে বসিয়ে ছেড়ে দিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো এটা বসিয়ে দিলাম, এখন ময়দা মাখবো, মেখে একটু লুচি করব। নিয়ে নিয়েছি নুন, চিনি আর সাদা তেল নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে ময়ান দেবো, দিয়ে মেখে নেব। নে মুন, খেয়ে নে। আজকে সকালে তোমাদেরকে দেখালামই, এই যে লুচি আর বাটি চচ্চড়ি হয়ে গেছে, সাথে স্যালাড কেটে দিয়েছি। আর ডিশে জায়গা নেই বলে তাই জন্য মিষ্টিটা দিলাম না, আগে খাক তারপরে দেবো। নে মুন, খেয়ে নে। আর ওই ঘরে ওই যে জুন পড়ছে, ওরও খাবারটা বিছানায় দিয়ে গেলাম।
খেয়ে নে মা। আমি ব্রেকফাস্ট করব, তারপরে আবার দিদি চলে আসবে, 11টা বেজে গেছে। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জলখাবারটা খেয়ে, মানে রান্নাঘরের অবস্থা ভীষণ খারাপ, দেখো সব ছড়ানো ছিটানো রয়েছে। এখন এগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, দিয়ে তারপরে আমার ছুটি নেই, মানে আবার দুপুরবেলা রান্নাবান্না আজকে করতে হবে, কারণ দাদা তো আজকেও খাবার নিয়ে যায়নি, কারণ ও গাড়ি নিয়ে বেরোবে বললো। তো ওর জন্য দুপুরবেলাও রান্নাবান্না করতে হবে। আগে কাজ সেরে দিদি চলে যাক, তারপরে রান্না বসাবো।
আর এই যে দিদি এখন ঘর মুছছে। আর বলো না, গতকালকে থেকে আমাদের অ্যাকোয়াগার্ডটা নষ্ট হয়ে গেছে, তার জন্য কালকে খবর দেওয়া হয়েছিল। এই দাদা এসছে চাকদা থেকে, আজকে একভাবে বৃষ্টি পড়ছে। তো দাদা যাই হোক বৃষ্টির মধ্যে এসেও কাজটা করে দিয়েছে, এটাই অনেক। তো যাই হোক, এখন রান্নাবান্নার চিন্তা করতে হবে। ভাত তো নামিয়ে দিয়েছি, আর প্রেশারে বসিয়ে দিলাম একটু মুসুরির ডাল। আজকে একটু পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করব, তো তার জন্য কুকারটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কুকারে সিটি পড়তে পড়তে জলগুলো ভরে নেব, কারণ ওই যে যে কটা বোতল দেখছো ওই বোতলগুলোই ভরতে হবে। কালকে থেকে ওই যে আমার পাশেই যেখানে দেখতে পাচ্ছ সবুজ রঙের জগ আছে, ওর নিচে একটা কেনা জল রাখা থাকে। ওই জলটা দিয়ে কালকে 5-6টা বোতল ভরে রেখেছিলাম, কিন্তু সবগুলো ভরতে পারিনি, অতটাও জল ছিল না। তো যাই হোক, আজকে আর কি এখন তো মিস্ত্রি পাওয়া তো খুব দুষ্কর, তাও যে উনি এই ঝড় বৃষ্টির মধ্যে এসছেন, এটা মানে আমাদের জন্য কতটা উপকার হয়েছে কি বলবো। তাই হোক, জলগুলো ভরে নিলাম, কারণ এই জলটা আমাদের সবসময় স্টোরে রাখতে হয় এই কারণেই যে আমি এই অ্যাকোয়াগার্ডের জল দিয়ে রান্নাও করি, আবার আমাদের খাবার জলও এইটা। তার জন্য অ্যাকোয়াগার্ড খারাপ হয়ে গেলে খুব চিন্তায় পড়ে যায়। তো যাই হোক, এখন আমি ওই ভাতের হাঁড়িটা নামিয়ে দিয়েছি, যেটা কালকের ভাত ছিল সেই ভাতটা এই গরম ভাতের সঙ্গে মিশিয়ে দিয়েছি। তা হাঁড়িটা আর হাতাটা বেরিয়ে গেল, সেটা একটু মেজে ধুয়ে রেখে দেবো। তার সাথে আরও কিছু বাসন মেজে রেখেছি। জানোই তো রান্না করতে করতে গেলে কত বাসন কুসন লাগে, কুটনো কাটছি, সেটাও একটু মেজে ধুয়ে রাখি। সব তো ওই কাজের দিদিকে দিয়ে হয় না, ও তো একবার কাজে আসে, তা একবেলার কাজে তো আর সমুদয় বাসন তো হয় না। সকাল থেকে কত বাসন যে মেজে নিই তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো এবার রান্না বান্না বসিয়ে দিই। আর ওই যে হাতা দিয়ে তেলটা তুলছি, ওই তেলটা কিন্তু সকালবেলা যে লুচি ভেজেছিলাম না, তার আর কি ভাজা তেল, সেই তেলটা নষ্ট করব না, এই দুপুরবেলা রান্নার কাজে লাগিয়ে দেবো। তাই হাতায় করে এই পাশের গ্যাসের কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ওটা একটু গরম হলেই তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কুচনো রসুন, টমেটো। তো ওইটা একটু ভাজা ভাজা হতেই নুন, হলুদ আর একটু মিষ্টি দিয়ে দেবো, দিয়ে মুসুরির ডালটা ঢেলে দেবো। তো এদিকে ডালটা হোক, আমি পাশের গ্যাসে ওই লোহার কড়াইয়ে যে লুচিটা ভেজেছিলাম ওই কড়াইতেই বড়াগুলো ভেজে নেব। তো তার জন্য ফ্রিজ থেকে মাছের ডিমটা অনেকক্ষণ আগে বের করে রেখেছি। তো সেইটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ, কুচনো লঙ্কা, নুন, মিষ্টি, হলুদ, আর দিয়ে দেবো 3 চামচ মতো বেসন আর 3 চামচ মতো ময়দা। ময়দাটা কেন দিচ্ছি জানো তো? আমার কাছে কর্নফ্লাওয়ারও নেই আর চালের গুঁড়োটাও নেই, তাই জন্য ময়দাটা দিলে একটু বেশ কুড়মুড়ে খেতে হবে, সেই জন্য এটা দিচ্ছি। দিয়ে মিশ্রণটাকে ভালো করে চামচের সাহায্যে একটু একটা ব্যাটার তৈরি করে নেব। তারপরে বসিয়ে দেবো কড়াই। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন ধীরে ধীরে তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি। ওগুলোকে বেশ একটু কড়াভাবেই ভাজবো, কারণ আমাদের বাড়িতে সবাই একটু ভাজাভুজি কড়া খেতে পছন্দ করে, তো সেই জন্য একটু কড়া করেই ভাজবো। তা মধ্যেখানে দেখলে তো জুন এসে দেখে গেল যে রান্না বান্না হয়েছে কি না, কারণ ঘড়িতে 2টো বেজে গেছে। ও স্নানে যাবে, স্নান করে এসেই যাতে খেতে বসতে পারে সেইটাই আমাকে বলে গেল। আর এদিকে বেশ কড়া করে আমার বড়াগুলো ভাজাও হয়ে গেছে, এখন দেখো নামিয়ে নিচ্ছি। তো আমার ডিমের বড়াগুলো দেখতে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। ওদিকে মেয়েদের বলেছি খেতে বসতে, আমি থালা সাজিয়ে ওদেরকে খেতে ডাকছি আর কি, এখনও দুটোর কোনোটাই আসেনি।
কই মুন?
তো দেখো ওদের ভাত বেড়ে দিয়েছি।
তো দেখো খাওয়া দাওয়ার পরে সমস্ত বাসনগুলো মেজে একদম রান্নাঘর পরিষ্কার করে রেখে দিলাম। আর যেটুকু এখানে বড়া ভাজার পরে তেল আছে, এটা ওবেলা কোনো রান্নাতে কাজে লাগিয়ে দেবো। ব্যাস, ভাতটা ফ্রিজে তুলে দেবো।
আজকে দেখো ঠাকুরকে ফুল ছাড়াই আমার পুজো দিতে হলো, একটা ফুলও আজকে গাছে ফোটেনি। তার কি করব বলো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে দুপুরবেলা পুজো টুজো করে খেয়ে দিয়ে উঠে শুতে শুতে 4টে বেজে গেছিলো। তারপরে একটু ঘুমিয়েও গেছিলাম। ঘুম থেকে উঠছি এখন বাজে ঘড়িতে 6:15। তো ওঠার সাথে সাথেই দেখছি বড় মেয়ে চা করে এনে দিয়েছে। তা এখন একটু মুখ হাত পা ধুয়ে এসে চা বিস্কুটটা খেলাম। খেয়ে এসে এদিকে দেখছি দাদাকে আবার হেয়ার কালার লাগিয়ে দিচ্ছে মুন। আমারও চুলটা হেয়ার কালার লাগানো দরকার, তো বড় মেয়েকে বলছি, ও বলছে যে কালকে মা আমার ছুটি আছে, কালকে তোমাকে লাগিয়ে দেবো। আর আমি এখন তো বললেও করতাম না, কারণ ওই চুল টুল ধোয়ার ব্যাপার আছে সেই জন্য। আর এদিকে দেখো দাদা হেয়ার কালারটা লাগিয়ে চলে গিয়েছিল মেয়েদের জন্য সন্ধেবেলা টিফিন আনতে। তো টিফিনে কী এনেছে?
তুমি খেয়ে যাও। কেন?
এনেছে হচ্ছে মোমো, ফ্রাইড মোমো আর স্টিম মোমো দুটোই এনেছে।
বাবা এসে খাবে,
আর আমি ওদিকে বেসিনে ঠাকুরের বাসনগুলো মেজে রাখছি, কালকে পুজো আছে, আর ঠাকুর ঘরটাকে একটু সুন্দর করে ধুয়ে মুছে রাখলে সুন্দরও লাগে, সন্ধেবেলা বেশ সন্ধে দেবো ওই জন্য আর কি।
বাবার জন্য আমাদের
আর এদিকে দেখো দুরকম মোমো এনেছে, তো জুন মোমোগুলো বেড়ে দিচ্ছে সবাইকে, আর আমি জুন আর মুন তিনজনা মিলে মোমো পার্টি করছি।
নে তুইও খা।
আমার খুব ভালো লাগছে যে মুনকে দুদিন পাচ্ছি, ও তো থাকতেই পারে না, মর্নিং ডিউটি করে সন্ধেবেলা 7টা 7:30টায় ঢোকে, আবার পরের দিন 11টায় চলে যায়।
এটা এটা ফ্রাইড মোমো না? ফ্রাইড মোমো তোর বাবা আনে না, আজকে কার জন্য এনেছে কে বলেছে? তুই না মুন? কে বলেছে? ও
তো ওই দুদিন রয়েছে আমাদের সাথে, সারা দিন রাত কাটাচ্ছে, এটা আমার ভীষণ ভালো লাগছে।
তাই দেখ খুদের মধ্যে ঢুকে যাচ্ছে। আর ওদিকে তো দাদা মোমোটা দিয়ে বেরিয়ে গেল।
তো দাদা তো বেরিয়ে গেছিলো, এখন ঘড়িতে বাজছে 9টা, তো এইমাত্র বাড়ি এলো।
আসা আসা
আর আসার সময় দেখো কিছু জিনিস নিয়ে এসছে, এই যে দু পেটি ডিম এনেছে আর দুটো চিচিঙ্গা এনেছে, তার সাথে কি একটা চিপস এনেছে, যাই হোক, আর হাফ বাঁধাকপি এনেছে। তো হাফ বাঁধাকপিটা এনে খুব ভালো করেছে, কারণ একটা গোটা আনলে কিছুটা খাওয়া হয় আর কিছুটা ফেলা হয়। তো যাই হোক, বুদ্ধি হয়েছে আর কি। আর আমি এদিকে ডিমের বাস্কেটে ডিমগুলো এখন সব তুলে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো। এইটার জন্যই এখন কাঁচি নিয়ে বসে পড়েছি এই কাজটা করতে। আজকে ভাবছিলামও যে রাত্রিরে ডিমের ঝোল ভাত করব, কারণ ওবেলা ডাল আর মাছের ডিমের বড়া করেছি, তো ওবেলা ফুরিয়ে গেছে, যেটুকু যা আছে দাদার জন্যই আছে। তো এবেলা একদম শর্টে কাটে ডিমের ঝোল আর ভাত রান্না করব।
নামিয়ে দেবো। আর এই যে এখন ডিমের ঝোলটা ফুটছে, তো ডিমের ঝোলটা হোক, তারপরে তো খাওয়া দাওয়া করবো, ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়বো। তো এদিকে রান্না দেখাতে দেখাতে আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে এসে থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.